কি শক্ত ডালগুলো সেরাইছে না। মা গো, ও ও আহ মা গো রে, কি শক্ত।
অনেক কোচিং সেন্টারে গিয়ে যে অবস্থা শুরু হয়েছে। এ প্রশান্ত,
এ ভাই কাকা,
মাথা কি তোর খারাপ হয়েছে? একবার বাইক কাকা কাকা কি করো কেন?
এই ছাগলের লাগিয়ে ডাল ভাঙতে আসছি।
থাকলে ডাল মাংস যে কটা হয়েছে, যে কটা হয়েছে কাঁচাই থাক, যাওয়ার সময় নেবা
ও যামু এখন। আচ্ছা, হ্যাঁ ভাঙ্গা হইছে, আমি যাওয়া ধরছিলাম, মধ্যে আপনি ডাক দিছেন তাই।
হয়েছে, ভাঙ্গা হয়েছে। গুরুত্বপূর্ণ কথা আছে, ডাল ভাঙ্গা বানানোর পরে।
কি
স্বাস্থ্য বোনের খবর আছে? গেছে কই স্বাস্থ্য বোনের? কোচিং সেন্টারে।
বাড়িতে গেছে?
কে বাড়িতে গেছে? কোচিং সেন্টারে গেছে সকালবেলা, কোনো খোঁজ খবর রাখো না।
না মানে আজকে সকাল দিয়ে একটা ব্যাগ লই, স্কুল ব্যাগ লই বাড়িতে গেছে।
আজকে কি বার? শুক্রবার।
আজকে শনিবার, শুক্রবার।
শুক্রবার। তাহলে আজকে শুক্রবার কিসের কোচিং? কোনো কোচিং খোলা আছে বরিশালে?
হ্যাঁ কোথা?
তোমার জানা মতে তুমি আজকে শুক্রবার, শুক্রবার কি তুমি স্কুল পড়ো না?
হ্যাঁ না না না।
শুক্রবার কি স্কুল খোলা থাকে? কোচিং সেন্টার খোলা থাকে? কোনো প্রাইভেট খোলা থাকে? তা তুমি ছোট্ট হয়ে তুমি যখন জানো যে কোচিং সেন্টার খোলা নাই, স্কুল খোলা নাই, কোনো কিচ্ছু খোলা নাই, আজকে একেবারে টোটাল বাংলাদেশ বন্ধ, তাই না?
হ্যাঁ
তাই তোমার স্বাস্থ্য বোন পড়তে গেছে, তুমি জানো? হে পড়ার কথা বললে তারপর বাসার দিয়ে বাইরে এসে, আমি খোঁজ নিয়েছি, বাসার দিয়ে খোঁজ নিয়ে আইছি, হে পড়ার কথা কইয়ে তারপরে বাসার দিয়ে বাইরে এসে হে নাকি পড়তে গেছে।
না জানি না
ওদিকে কাহিনী হচ্ছে স্বাস্থ্য বোন শুনবা নাই, তোমার এই চাচাই কই?
কি
চাচাই গেছে কই? চাচা নাকি মাঠে গেছে, মাঠে ঘুরতে। তাহলে তোমার এই শুক্রবারে তোমার স্বাস্থ্য বোন গেছে পড়তে, পড়তে গেছে না অন্য কিছু করতে গেছে? তোমার বিবেকে কি কয়? তুমি তো বড় হয়েছে মোটামুটি, বুঝো, বোঝার বয়স হয়েছে। আজকে বন্ধের দিনে হে কি পড়তে গেছে না অন্য কিছু করতে গেছে? হ্যাঁ
সেটা তো আমি বলতে পারি না। লগে লগে
না, তুমি একটু বুঝছে হে পড়া, আজকে পড়া তো বন্ধ, আজকে পড়া বন্ধ না?
হুম হ্যাঁ
তা আজকে বন্ধের দিনে হে পড়ার কথা বললে গেছে বাসা দিয়া, তার মানে কি দায় সারার জন্য যে পড়ার কথা বললে কিছু বলবে না। হ্যাঁ পড়ার কথা বলতেছি হে গেছে ঘুরতে ছেলেদের সাথে।
হুম হুম
স্বাস্থ্য বোন কইতেও চাও না, ধরা কিন্তু খাইয়ে গেছে স্বাস্থ্য বোন। তোমার তো না, তোমার তো স্বাস্থ্য বোন, তোমার চাচাই কই?
আমার চাচা তুই মেতায়।
ওই মাথায় তাড়াতাড়ি লও, তাড়াতাড়ি লও, ওনার একটু পছন্দ দিয়া দেয়।
হ্যাঁ রোদ দূর রে।
আর কত দূর?
এই ডাইনের ঝোপে
এই ভিতরে সিফা চাপার মধ্যে রোদের মধ্যে কি করে বেটা?
ওই গরুটা ছুটে গেছে বলে তাই এদিকে আইছে খোঁজ দে।
গরু ছুটি গেছে সকালবেলা সাথে যাইয়া।
হ্যাঁ
ও বেটা, এরকমের একটা ঘটনা ক, গরু খুঁজবে না মাইয়া খুঁজতে যাইবে এখন?
ও কাকা, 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 ওই পাশের বাড়ির ককুল চাচা আইছে।
ওই আপনার মেয়ে বলে কোন কোন বেড়া লাগে বলে পলাই যাইতেছে।
আর তুমি তুমি বুঝো না, আমি খুব মানে এই নাইম ভাই এখানে কি আরো
এই গরুটা ছাড়া হয়েছে, এই গরুটারে খোঁজ দিয়ে আইছি, আর গরুটা পাই না, কোথাও যে গেল।
এই জায়গায় কি মাছ আছে? আবার এই মাছটা ধরে খাইয়ে রাখি মাছটা দেখছো, এই জায়গায় কি সুন্দর একটা পুকুর। গরু খোঁজ দিয়ে আইছো, গরু খোঁজ বানে পরে কি না হইছে হেইয়া কও।
কে কি হয়েছে?
তোমার মাই কই?
কি যায় আমার তো আর খালা বাড়ি গেছে।
কি খেলা কই গেছে? খবর রাও, কোনো খবর রাও?
হ্যাঁ খালা বাড়ি গেছে।
মাই দি কট খাইছে।
কে কি হয়েছে? কি কাজ খাইছে?
আজকে কি বার?
আজকে তো শুক্রবার।
তা আজকে শুক্রবার পড়া আছে কোথাও?
না
তো মাইয়া বলে পড়তে গেছে।
পড়তে গেছে তো, খালার দ্বারে পড়তে গেছে।
বেটা এই যে দাড়ি চুল পাইকি গেছে বাতাসে, কিন্তু বুদ্ধি শুদ্ধি রাহো না বেটা, হিসাব কিতাব নাই।
কি কয় তুই চল দেখি, বুদ্ধি শুদ্ধি নাই দেখ, মাইয়ে গেছে আর খালার দ্বারে।
শুক্রবার কোনো পড়া আছে কসুর?
হ্যাঁ হ্যাঁ আমার খালা, হ্যাঁ
আজকে শুক্রবার কোনো পড়া আছে? তা বাসায় বাসায় কই গেছে যে আমি পড়তে যাই খালা বাড়ি, আর তোমরা বুঝছো যে পড়তে গেছে, এই পড়তেই গেছে।
আমি আর খালার দ্বারে ফোন দিতে আছি।
তা ফোন দাও, দাও ওই সাইডে বন্ধ কয়। ওই
হ্যাঁ সাজদা কই? তোর বাইক নিয়ে গেছে? হ্যাঁ যায় নাই? ও তো গেল যে গেছে আন্টির কাছে যাই পড়বো, এই কথা কইয়া। এখন শুনি দে আমি আজে বাজে কথা শুনি। দেখ তো তুই তো নামে দেখ তো, ওই পশ্চিম পাড়ার ওই সমীর খবর লেগে এসেছে যে আপনার মাইয়ের অসুবিধায় পড়ছে। দেখতো সামনে আমি আসতে আছি। ভাই না পড়তে যায় না, তোর কথা ঠিক আছে।
কি গেছে পড়তে? মাইয়া কট খাইছে মাইয়া, এই যে হিসাব রাও না গরু,
আর ভাই ঠিক আছে। আর ভাই আর মাইয়ের লগে লগে কি থাকবো?
গরু তুমি হিসাব করবে না যে শুক্রবার পড়া কিসের? তুমি জিজ্ঞাসা করবে না একটাবার?
ও তো কই গেছে খালার কথা কইয়া,
একটাবার জিজ্ঞাসা করবে না যে শুক্রবার পড়তে যায়, পড়ার কথা কয় শুক্রবার পড়া কিসের? হ্যাঁ,
ওর খালার কথা কইয়া তারপরে চলে গেছে।
তুমি গরু খোঁজ দিয়ে আছে, মাইয়া খোঁজো, মাইয়া কোথায় গেছে? পাগল যেন কোথায় বেটা।
খালার আমি গরুর জন্য মাইয়ে ফুলা পাই দাও শান্তি পেয়ে খালার কথা কইয়া।
এই হিসাবটা তোমার এই জিনিসটা বুঝে আসে না কেমনে? আমি জিনিসটা বুঝি না। আজকে শুক্রবার, তুমি লেখাপড়া করছো না?
হ্যাঁ হ্যাঁ করছে,
তাহলে লেখাপড়া করছো, তুমি জানো না যে সপ্তাহে শুক্রবার সারা বাংলাদেশ না সারা পৃথিবী বন্ধ থাকে শুক্রবার ছুটির দিন? তাহলে তুমি জানো, এবার তুমি ও যখন পড়ার কথা কইলে তুমি পড়তে যাইতে দিলা কেমনে?
আবার দিছে ওর খালার কাছে গেল পড়তে, এই কথা কই গেছে।
আরে খালায় পড়া হেতে মাস্টার পড়ার কথা বললে গেছে না, তাহলে তুমি যাইতে দিলা কেমনে?
হ্যাঁ হ্যাঁ
শোন, একটু বিবেক বুদ্ধি রাখো, একটু বুঝ ব্যবস্থা রাখো। মাইয়া জীবত বড় হইছে, এখন এই মানিক যাইবে না কার?
এখন তো কইছে আব্বু আমি খালার দ্বার যাই, এখন তো খালার দ্বার না যাইয়া খালার ফুলার লাগ গেছে না, আমি কি করতাম বল দেখি। হ্যাঁ এটা আমি কি করতাম?
এখন এই মানিকটা যাইবে কার?
হ্যাঁ ওরকমের মাইয়া আমি দেশ জো করে দেবো, যেসব মাই লইয়া আমার যায়।
মানিকটা যাইবে কার? এই যে এই যে এই যে এই যে অপকর্মটা হইছে, অপকর্মটা হইছে, অপকর্মটা তো হইছে, কোন খাওয়া যাবে যাবা না তুমি?
তুমি খাওয়া দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ কমে যায় ও ওরকম মাই মরে যাক গা, ওদিকে আর যাইতাম না আমি, ওরকম মাই মরে যাক।
অপকর্মটা যা হইছে
আমি বাড়ি আইয়া আমার করার কিছু নেই গা, পোলা ফেলে দিয়ে দিম গা, যাই লই যা।
আইবেন দি বাদ। হ্যাঁ, এটা জন্ম দিয়ে মাইয়া পোলা ঠিক মতো লালন পালন করতে পারো না।
তোরা যে কথা ক, জন্মের কোনো দোষ নাই বেটা। আজকাল যে মাইয়ে ফোলা বাপের আগে ঠিক।
এটা খালি তোমার দোষ, আমার এলাকারও দোষ না? মাইয়া জীবন আমাকে আছে না? তা তোমার এইরকম ই করছে, তাহলে তো এই দোষ তো সারা বাংলাদেশের সব গার্জিয়ানের উপর পড়বে। যে মাইয়া পোলা যদি সঠিকভাবে নাই ই করতে পারো তাহলে কেমনে হইবে? বড় হইবে পরে হ্যাঁ যাইবে একটা উল্টো পাল্টা কাজ করিয়া দুর্নাম করিয়া।
আরে ভাই এখন জমানা এই, আজকে আমার মাইয়া এইরকমের করছে, কালকে তো তোমার মাইয়া করতে পারো।
তাই তো এখন করবে না। এই যে এখন তো কইবে যে ওই পাশের বাড়ির আপায় গেছে, এখন আমি গেলে করলে সমস্যা কি? এ তো এখন অন্য কথা কই নেই।
ও তুই আর দে আর শেষ করে দে।
আসসালামু আলাইকুম।